নির্বাচন নিয়ে চূড়ান্ত বার্তা, শঙ্কা উত্তেজনার পারদ চড়ছে কেন? বাংলাদেশের রাজনীতি এখন দাঁড়িয়ে এক অগ্নিগর্ভ মোড়ে। সামনে জাতীয় নির্বাচন, আর সেই নির্বাচনকে ঘিরে উত্তেজনা, সন্দেহ আর শঙ্কা ক্রমশ বাড়ছেই। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের অভিভাবক প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে এক ঐতিহাসিক আশ্বাস দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, সেই আশ্বাস কি সত্যিই পারবে জনগণের মনে দানা বাঁধা ভয় দূর করতে? নোবেলজয়ী ডক্টর ইউনূসের সঙ্গে গতকাল বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক হয়। নির্বাচনের রোডম্যাপ এবং প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করাই ছিল এই আলোচনার মূল লক্ষ্য। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে বার্তাটি এসেছে তা এই মুহূর্তে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘোষণা। নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে যা কিছু প্রয়োজন আমরা করব, এই সংক্ষিপ্ত বাক্যটি কেন এত আলোড়ন সৃষ্টি করেছে তার কারণ স্পষ্ট। দীর্ঘদিন ধরে বিএনপি সহ বিরোধী দলগুলোর প্রধান অভিযোগ ছিল নির্বাচনকালীন প্রশাসন পক্ষপাতদুষ্ট থাকে। বিশেষ করে ডিসি এবং স্থানীয় প্রশাসনের রদবদল নিয়ে চরম সংশয় ছিল। প্রধান উপদেষ্টার এই মন্তব্য সেই সংশয় নিরসনের দিকে প্রথম পদক্ষেপ। তিনি কার্যত ঘোষণা দিয়েছেন, প্রশাসনের রদবদল তার তত্ত্বাবধানেই থাকবে এবং নিয়োগ হবে যোগ্যতার ভিত্তিতে। এটি নিরপেক্ষ নির্বাচনের পথে এক বিরাট বার্তা। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক শেষে সরাসরি অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার আহ্বান জানিয়েছেন। অর্থাৎ তারা চান সরকার সম্পূর্ণভাবে দলীয় প্রভাবমুক্ত হয়ে কাজ করুক। প্রধান উপদেষ্টার আশ্বাস সেই দাবির সঙ্গে সঙ্গতিপূর্ণ। তবে আশ্বাসের পরেও শঙ্কা থেকেই যাচ্ছে, কারণ মাঠের রাজনীতিতে উত্তেজনা কমার কোনো লক্ষণ নেই। এদিকে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং দেশের অন্যান্য স্থানে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনাগুলো বিএনপি নেতা আমানুল্লাহ আমানের মতো অনেককে দিয়ে নাশকতার দিকে ইঙ্গিত করাচ্ছে। যদি এ ঘটনাগুলো সত্যিই কোনো গভীর ষড়যন্ত্রের অংশ হয়, তবে তা নির্বাচনের পরিবেশকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে। এই শঙ্কা কিন্তু অত্যন্ত বাস্তব। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের পরেও দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যেকার বিভেদ স্পষ্ট। জামায়াতে ইসলামী এবং ন্যাশনাল সিটিজেন পার্টির মতো দলগুলোর মধ্যে তীব্র বাকযুদ্ধ চলছে। এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি জামায়াতের রাজনৈতিক দর্শনকে স্বাধীনতা পরিপন্থী বলেছেন, যা রাজনৈতিক ঐক্যকে আরও দূরে ঠেলে দিচ্ছে। এই অভ্যন্তরীণ কোন্দল কি নির্বাচনের সংঘাত সৃষ্টি করবে? সবচেয়ে বড় প্রশ্নটি কিন্তু এখনও ঝুলে আছে। রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সচল থাকবে নাকি নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত নেবে সরকার। একটি বড় দল যখন এমন অনিশ্চয়তার মুখে থাকে, তখন রাজনৈতিক উত্তেজনা অনিবার্য। প্রধান উপদেষ্টার আশ্বাস স্বস্তিদায়ক, কিন্তু এই আশ্বাস ততক্ষণই কার্যকর যতক্ষণ মাঠের বাস্তবতা তার সাথে মিলবে। প্রশাসনকে সত্যিকার অর্থে নিরপেক্ষ করা এবং অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড বন্ধ করাই এখন অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দেশবাসী তাকিয়ে আছে, কারণ নির্বাচন যদি শান্তিপূর্ণ ও নিরপেক্ষ না হয় তবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। তাহলে দেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন কমেন্টে।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।